গুম খুন দুর্নীতিতে দুর্বিনীত লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান প্রবাদতুল্য কুখ্যাতি অর্জন কইরা সশস্ত্র বাহিনীর সম্মানিত পেশাকে কলঙ্কিত করছেন এবং আসমানের অতলে ডুবাইছেন আর্মি অফিসারদের মর্যাদাকে।
এরা সবাই শেখ পরিবারের ক্যাশিয়ার হিসেবে পরিচিত ছিল। এর মধ্যে একজন পলককে পাওয়া গেছে যে সজীব ওয়াজেদ জয়ের ক্যাশিয়ার হিসেবে পরিচিত।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের ভেতরে নানান বিষয়ে কন্দল দেখা দিয়েছে এবং ডক্টর ইউনূসের কোনো নির্দেশনা এই ফ্যাসিস্ট সরকারের নিয়োগপ্রাপ্ত সেনাপ্রধান কোনোভাবেই মানছেন না, বরং দেশের ভেতরে ভারতীয় আগ্রাসন থেকে শুরু করে আওয়ামী ফ্যাসিবাদের আবারও নতুন আগ্রাসন শুরু হয়েছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে। তবে তাদেরকে দমানোর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস নানানভাবে চেষ্টা করলেও সেনাপ্রধানের অবাধ্যতার কারণে সব বিষয়ে তিনি ব্যর্থতার দিকে এগিয়ে যাচ্ছেন বলে এমনটি আশা করেছেন পিনাকি ভট্টাচার্য। এবং সেনাপ্রধানকে সর্বশেষ পিনাকি ভট্টাচার্য রেড ওয়ার্নিং দিয়েছেন। আসুন সে সম্পর্কে বিস্তারিত জানবে এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিন।
যদি মনে করেন যে এটা জনগণের পক্ষ থেকে রিকোয়েস্ট, তাহলে তাই, এটা আমাদের রিকোয়েস্ট আপনাদের দুই দলের কাছে। আমাদের লড়াই তো শেষ হয় নাই, আপনাদের ছাড়তেছি না আমরা এত তাড়াতাড়ি। আপনারা কি যথাযথভাবে সরকারের পাশে দাঁড়াইতে পারছেন? নিজেরাই প্রশ্ন করেন। আমি মাঝে মাঝে বলি যে আপনারা যে দরকার হলো প্রফেসর ইউনূসের সাথে মিটিং করেন, সময় নেন, উনি করবেন মিটিং। আপনারা চান, সময় চান, না দিলে আমারে বললেন যে দেয়নি উনি। আমি তো ওনারা চিনি, আপনারা মিটিং করতে চান, কথা বলতে চান, ওনারা কথা বলবেন। প্রফেসর ইউনূসের সরকার ফেল করলে আমরা কি কেউ বাঁচবো? আপনারা বাঁচবেন। আগে তো বিপ্লব রক্ষা করবেন, আপনারা তো এই সরকারকে লাইনে রাখার চেষ্টা করবেন এবং প্রোটেক্ট করবেন, মনে করায় দেবেন তাদের কর্তব্য কি। প্রফেসর ইউনূসের কথা শুনতেছে না সেনাপ্রধান, উনি ওনার মতো করে ক্ষমতা কেন্দ্র বানাইছেন। আপনারা যদি প্রফেসর ইউনূসের পাশে যে শক্তভাবে দাঁড়াইতেন, সেনাপ্রধান এই কাজ করার সাহস পায়? করেন নাই কেন এতদিন? আপনারা দাঁড়ান ওনার পাশে, ওনাকে ওনার অথরিটিটাকে কমপ্লিট করেন। সেনাপ্রধান আপনার হাত জগন্নাথ হয়ে গেলে চলবে না। 18,000 লোক আহত হয়েছে, বইয়ের চেন বিক্রি করে চিকিৎসা চালাইতেছে লড়াইয়ের এক যোদ্ধা। আপনার তো এটা যে বলতে হবে প্রফেসর ইউনূসকে যে স্যার আপনি তো বলছেন যে সরকার দায়িত্ব নেবে, এই কি এর কেন চেন বিক্রি করতে হয়? এটা আপনারা যে বলবেন না, সামনাসামনি যে বলবেন তো। আমাদের প্রথম এবং একমাত্র কাজ হচ্ছে শহীদদের আর আহতদের তালিকা করা, আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করা। আমরা টেরিবলি ফেল করছি এই কাজ করতে। এক মাস কিন্তু অনেক সময় আমরা এই কাজ করতে পারি নাই, মিডিয়া দায়িত্ব পালন করতে পারতো, সেটাও করে নাই। আহতদের সুচিকিৎসা না হইলে আমি প্রফেসর ইউনূসকে দায়ী করে যাব সব সময়। প্রফেসর ইউনূস ক্ষমতা ছেড়ে দিলেও আমি দায়ী করে যাব। আমি নিহতদের তালিকা না হইলে প্রফেসর ইউনূসকে দায়ী করে যাব। শুধু আমি না, ইতিহাস দায়ী করবে প্রফেসর ইউনূসকে। আমি এটা প্রফেসর ইউনূসকে মনে করাই দিতে চাই, আপনাকে কিন্তু স্যার দায়ী করবে ইতিহাস, কারণ আপনার হাতে রাষ্ট্র ক্ষমতা ছিল। এইবার আসেন 5 নাম্বার প্রসঙ্গে, সেটা হইতেছে আর্মির আপনা হাত জগন্নাথ হয়ে যাওয়া, বিশেষ করে আর্মি চিফের।
গুম খুন দুর্নীতিতে দুর্বিনীত লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান প্রবাদতুল্য কুখ্যাতি অর্জন কইরা সশস্ত্র বাহিনীর সম্মানিত পেশাকে কলঙ্কিত করছেন এবং আসমানের অতলে ডুবাইছেন আর্মি অফিসারদের মর্যাদাকে। খুনি হাসিনার সবচেয়ে বিশ্বস্ত সেনা সহচরদের অন্যতম এই lieutenant general army training and doctrine কমান্ডে জিওসি হিসাবে ময়মনসিংহে কর্মরত ছিলেন। মানে পালানোর আগের দিন পর্যন্ত উনি পালাইছেন। পিছনে ফিরে যদি দেখেন, আওয়ামী ফ্যাসিস্ট দুঃশাসনের গত 15 বছরের সেনাবাহিনীর কোয়ার্টার মাস্টার জেনারেল একটা ইম্পর্টেন্ট পজিশন, দীর্ঘদিন স্পেশাল সিকিউরিটি ফোর্সের মহাপরিচালক আরেকটি ইম্পর্টেন্ট পজিশন, সামরিক নিরাপত্তার কৌশলগত বিবেচনায় ঢাকা ক্যান্টনমেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ 46 ইন্ডিপেন্ডেন্ট ব্রিগেডের কমান্ডার আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা, র্যাবের গোয়েন্দা শাখার পরিচালক আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা, নবগঠিত বিজিবির পরিচালকের মতো সবসময় গুরুত্বপূর্ণ পদসমূহে বিশ্বস্ততার সাথে হাসিনার দায়িত্ব পালন করে গেছে। লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান দাবি করছেন তিনি নাকি হারায় গেছেন বা নিখোঁজ হয়ে গেছেন অথবা গুমও হয়ে থাকতে পারেন। মানে দেখেন, সে পালাইছে আর দায় দিতেছে যে গুম হয়েছে। চিন্তা করছেন, নিজে ভিকটিম সাজতেছে। বাংলাদেশের সমগ্র বাহিনীর ভেতরে সক্রিয় ইন্ডিয়ান গোয়েন্দাদের সহযোগিতায় গত বৃহস্পতিবার উনি পালাই গেছেন। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে কিছু না জানায় ওয়াকারুজ্জামান ঢাকায় এনে সেনানিবাসে জেনারেল সাহেবদের জন্য বানানো 5 তারকা মানের গেস্ট হাউসে রাখছিলেন। ওয়াকার সাহেব, আপনি এটা পারেন? পারেন না। প্রফেসর ইউনূসের অনুমতি ছাড়া আপনি তাকে আনতে পারেন না, রাখতেও পারেন না। বর্তমান দায়িত্বরত সেনাবাহিনীর শীর্ষ 10 জেনারেলের মধ্যে 15 বছরে একে অপরের ঘনিষ্ঠ সহযোগিতা হিসেবে কর্মরত আছেন। এই 10 জেনারেলের উপরে আমি একটা এপিসোড করেছি, সব হিসাব আমি কয়ে দেবো সবাইরে, যারা সকলেই নানা অপরাধ কর্মের সাথী এবং বান্ধব, এবং এই গ্রুপটা নিবিড়ভাবে রয়ের এদেশীয় অনুচর হিসেবে কাজ করে। এবং এই 10 জনকে আমি এক্সপোজ করে দেব। ওয়াকার সাহেব, আমি কাজ করে ফেলছি, আপনারে আমি শেষ ওয়ার্নিং দিতেছি, আপনি যদি ঠিক না হন এই 10 জনকে আমি খুঁটিনাটি সবকিছু এক্সপোজ করে দেবো। প্রফেসর ইউনূসের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া দেখছেন? উনি বুঝতেই পারতেছেন না যে ওনার অথরিটিকে কীভাবে এস্টাবলিশ করতে হয়। এই পলানোর জন্য সেনাপ্রধানকে কোনো জবাবদিহি করতে হয়েছে? হয় নাই। আমি ওয়াকার সাহেবকে বলি, আপনি ওই চেয়ারে আছেন এই জন্যই আপনার দাম। চেয়ার থাকলে আপনার ফুটা পয়সা দাম থাকবে না। সাবেক জেনারেলদের দেখেন, আপনি যে কাজগুলো করতেছেন সেটা জাস্টিফাই করবেন কিভাবে? আপনারা তো ধৈর্য এনে বিচার করবে বাংলাদেশের জনগণ। আপনারা আমি একটা পরামর্শ দিই, ভদ্রভাবেই দিই, আমি আর পরামর্শ দিব না আপনারে। আপনার চেইন অফ কমান্ড মানেন, প্রফেসর ইউনূসের কমান্ডে অনুগত হন, ওনারে না জানায় কোনো কাজ করবেন না, মেহরবানি কইরা। যেটা আপনি প্রোটোকল অনুযায়ী করতে পারেন না সেটা কইরেন না। আপনি প্রফেসর ইউনূসের প্যারালাল কমান্ড বানানোর চেষ্টা করবেন না, ক্ষমতার দ্বিতীয় কেন্দ্র বানানোর চেষ্টা করবেন না। আপনি যদি এটা করেন আপনারা ছাড়ব না। ওয়াকার সাহেব, আপনি আমারে চেনেন নাই, আপনি কিন্তু সরি কওয়ার টাইম পাইবেন না। ক্ষমতার দ্বিতীয় কেন্দ্র রাষ্ট্রকে রক্ষা করা যদি আপনার উদ্দেশ্য হয়, আসেন একসাথে কাজ করি, বাংলাদেশের সব মানুষ আপনাকে সাপোর্ট করবে। আমি নিশ্চিত করব বাংলাদেশের সব মানুষ যেন আপনাকে সাপোর্ট করে। আর যদি মনে করেন আপনার আত্মীয় আর ভারতের বি টিমকে ক্ষমতায় বসানোর পায়তারা করবেন, তাহলে বাংলাদেশকে আরো ভয়ঙ্কর রক্তাক্ত যুদ্ধের দিকে ঠেলে দেবেন, আর এর দায় হবে একান্ত এবং একান্তই আপনার। আশা করি আপনার শুভবুদ্ধির উদয় হবে।
দর্শক, স্ক্রিনে আমরা পিনাকি ভট্টাচার্য স্যারের কাছ থেকে এই বিষয়ে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী তৌহিদ ইলাহিকে গতকাল গ্রেফতার করা হয়েছে। বর্তমান বাংলাদেশের লোডশেডিং ও অতিরিক্ত তাপদাহে মানুষের যে জনজীবন কষ্টজনিত হয়েছে, তার দায় কি এই সরকার নিচ্ছে, নাকি বিগত সরকার স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশের এই বিদ্যুৎ কেন্দ্রগুলো, জ্বালানি কেন্দ্রগুলো অনিয়ম ও দুর্নীতি করে সবকিছু ধ্বংস করে দিয়েছে? বিস্তারিত থাকছে এই রিপোর্ট।
উত্তর জানা থাকার জন্যে আমাদের যদি একটু চোখ কান খোলা রেখে হিসেব করেন যে শেখ হাসিনার প্রিয় লোক কারা ছিল, শেখ হাসিনার আত্মীয় পরিজন কারা ছিল, তারা কি এখনও আওয়ামী লীগের স্বার্থ অনুযায়ী কাজ করছে? তারা কি এখনও শেখ হাসিনার স্বার্থ দেখছে এখানে অবস্থান করে, দেশের ভেতরে অবস্থান করে? এই প্রশ্নগুলো আমি জানি অনেকেই উড়িয়ে দেবেন, আমিও অধিকাংশ সময় উড়িয়ে দেই, কিন্তু যদি আপনি একটু চিন্তা করে যদি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেন তাহলে আপনার মনে এই প্রশ্ন আসবে যে এই মানুষগুলো যদি দেশের বাইরে চলে গিয়ে না থাকে তাহলে দেশে থাকলে কোথায় কে কারা লুকিয়ে রেখেছে, কারা লুকিয়ে রাখার ক্ষেত্রে সহায়তা করেছে। এই যে লুকিয়ে রাখা, বিশেষ কোনো জায়গায় লুকিয়ে রাখা না রাখলে তাদেরকে খুঁজে পাওয়া যাওয়ার কথা। তার চেয়ে বড় কথা যে পুলিশ বাহিনী তো এখনো পর্যন্ত অ্যাক্টিভ নয়, তারা আদৌ এদেরকে খুঁজছে কি না। সীমান্ত পার করে দেওয়ার কিছু কিছু ঘটনা ঘটছে, যেমন শামসুদ্দিন চৌধুরী মানিক সীমান্ত এলাকায় চলে গেছেন, রাস্তায় তাকে কেউ দেখেনি, দালালরা তাকে পার করে দিতে চেয়েছে, এরকম পার করে দেওয়ার ঘটনা ঘটছে। মানিকের মার খাওয়া এবং ইসাক আলী খান পান্নার জীবন দেওয়ার মধ্য দিয়ে সীমান্ত এলাকায় একটা আতঙ্ক তৈরি করছে, তখন হয়তো মানুষের যাওয়াটা একটু কমেছে। কিন্তু এটা তো সত্যিই যে দেশের ভেতরে লুকিয়ে রাখার ক্ষেত্রে তাদেরকে একটি অংশ সহায়তা করছে এবং একটি অংশ তাদেরকে সীমান্ত পার করে দেওয়ার চেষ্টা করছে। সরকারকে আমরা চাপ দিতে পারি, কিন্তু সরকার এখনো পর্যন্ত পুলিশ বাহিনীকে সক্রিয় করতে পারেনি, পারার কথাও না। এটা সরকারের ব্যর্থতা নয়, ব্যর্থতা হয়তো একটু আছে স্বরাষ্ট্র উপদেষ্টার, কিন্তু সামগ্রিকভাবে পুলিশ বাহিনীর যে অবস্থা সেই অবস্থার মধ্যে দিয়ে চাইলেই সেটাকে সক্রিয় করা সম্ভব নয়, কিন্তু খুব দ্রুত সক্রিয় করা দরকার।
এই কারণে সরকারকে দোষ না দিয়ে আসলে উপায় নেই, দোষটা সরকারকেই দিতে হবে। তাকে যদি বিশেষ কেউ বিশেষ কোনো জায়গাতে যদি এই মানুষগুলোকে যদি লুকিয়ে রাখার চেষ্টা করে বা লুকিয়ে রাখে বা সীমান্ত পার করে দেওয়ার চেষ্টা করে, তাহলে তো সেই জায়গাতে সরকারের একটা শক্ত অবস্থান নিতে হবে। সরকার যদি শক্ত অবস্থান না নেয় এবং এইগুলো যদি পালিয়ে যায়, তাহলে তো গণ অভ্যুত্থানের যে মূল চালিকা, মূল শক্তি, মূল যে প্রত্যাশা, সেই জায়গাটা তো বিচ্ছিন্ন হবে। শহীদদের রক্তের ঋণ শোধ করতে হবে। ঋণ কখনো শোধ করা যায় না, শোধ অন্তত চেষ্টা করতে হবে। সেই চেষ্টার প্রাথমিক ধাপ এই হত্যার সহযোগীদের বিচার করতে হবে, খুঁজে বের করতে হবে, খুঁজে বের করে এদের বিচার করতে হবে শেখ হাসিনা সহ। দ্বিতীয় পর্যায়ে যেটা, দেশের আর্থিক খাত যারা ধ্বংস করেছে তাদেরকে ধরতে হবে এবং তাদের মাধ্যমে কত টাকা পাচার হয়েছে সেই টাকা পাচার হওয়া টাকাটা উদ্ধার করার চেষ্টা করতে হবে। কিন্তু সবচেয়ে বড় কথা, যেমন বাংলাদেশ ব্যাংকের গভর্নর পদত্যাগ করেছেন, তার মতো এই রকম মানুষ বলা হয় যে ভয়াবহ রকমের অসৎ দুর্নীতির সঙ্গে তিনি নিজেকে সম্পৃক্ত করেছিলেন, তাকে তো খুঁজে পেতে হবে, তাকে তো ধরতে হবে, তার কাছ থেকে তো জানতে হবে বিষয়গুলো।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।